গজল সুন্দর হওয়ার ইসলামী সঙ্গীত সুন্দর হওয়ার কয়েকটা বিষয় আছে যেমন তোমার স্কেল ঠিক রাখতে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমার তাল ঠিক রাখতে হবে হ্যাঁ ধারাবাহিকতা ঠিক রাখতে হবে যদি একটা অনেক জোরে বললা একটা অনেক আস্তে বললা তাহলে কিন্তু এটা স্কেল ঠিক থাকবে না এগুলো ঠিক রেখে রেখে বলতে হবে কেমন বুঝতে তো ঠিক রেখে রেখে তাল ঠিক রেখে রেখে পড়তে হবে বলতে হবে কেউ কেউ অনেক অনেক জোরে পড়লা নিম্ন সুরে পড়লা তাহলে কিন্তু হবে না ঠিক আছে একসাথে শুরু করবো আমরা আবার একসাথে শেষ করব বুঝতে পেরেছেন ধরেন পড়ছি হরি যাব এক দীন আমি রব নাই চির চিরদিন বলো এক দীন আমি রব নাই ভবনে চিরদিন আবার হরি যাব চিরদিন দিন স্কেলটা বুঝতে পেরেছো তো নাকি নাকি বলো হারিয়ে যাবো নাই ভবনে চিরদিন বলো হোমা করে দিও দিয় তুম রায়ামা মা আবার হোমা করে দিয় তুম রায়াম হোমা করে কাছে বলো আবার বলো ভুল করে থাকি যদি কোনদিন নদিন হারিয়ে যাব একদিন বলো হারিয়ে যাব একদিন মির রবনায়। চির দিন বাস বাগানে স্থানে হয় তো দেবে মোর কবা আবা স্থানে হয় তো দেবে মোরে ক হব মরার পর আর মানুষ মনে রাখে তোমার বাবার নাম কি তোমার দাদার নাম কি জানো তার দাদার নাম কি জানো তার কথা মনেই পড়ে না ঠিক না তো এক সময় তুমিও দাদার দাদা হবা তখন তারাও তোমার মনে তোমার তোমাদেরকে মনে রাখবে না এটাই দুনিয়ার বাস্তবতা সুতরাং নিজের সামান নিজে গুছিয়ে নিতে হবে আল্লাহ তাওফিক দান করুক বলেন আমিন বাস বাগানি বা গুরু হয় তো দেবে মোর কাবা তোমরা রাখবে না জানি কোনো খবর সবাই বাস বগানি বা মোরে কব তোমরা যাবে রাখবে না যা

হব নাই ভালদিন হাৰি যাব একেদিন নামি ক্ষমা কৰে দিও তোমৰা মমা কৰবা ক্ষমা কৰে তুম রায় মায় ক্ষমা করে ভুল করে থাকি যদি কোন দিন হারিয়ে যাব বলো

পুদি কেউ নাহি কু জল থাকবে না কেউ জানি আমার পাশে থাকবে না কেউ জানি আমার পাশে বলো थाख बेना के उजानी हमार पाशे काटबू एक की रातरी दिन हरी जाबो एक दीना ली रबोनाए कोले जी ओ हरी जाबू একদিন বনাই ভে ক্ষমা করে দিও তুম রয় মায় ক্ষমা তোম মায় ভুল করে থাকি যদি কোন দিন

চিরদিন দুনিয়ার জমিনের মধ্যে যেভাবে নিষ্পাপ হয়ে রব্বে করিম নিষ্পাপ করে পাঠিয়েছিলেন যখন অন্ধকার কবরে ডাক দিবেন হায়াতের জিন্দগি শেষ হয়ে যাবে আল্লা রব্বুল আলমিন যেন এমনিভাবে নিষ্পাপ করে অন্ধকার কবরে ডাক দেয় বলেন আমিন